বিজেপির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো বিজেপির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি যদি প্রমাণিত হয় এখনো যে বিজেপির হাতে কোনো কিছু ঘটেছে কেউ মারা গেছে তার সুবিচার নিশ্চিতভাবেই করা হবে অতটুকু কথা আমি দিতে পারি আর বিজেপির সদস্য কেউ পালিয়ে নাই বিজেপি বিজেপির একটি অস্ত্র কোনো কিছু মিসিং নাই বাট আমাদের বেশ কিছু গাড়ি পুড়ে গিয়েছে তো এক্ষেত্রে বিজেপির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি হাতে মানে মৃত্যু না ঘটে আমরা নম্বর দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের দিকে অনেক প্রাণ আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি পানি দিয়েছি কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেটে অনেক মানুষজন অনেক ছাত্র মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজেপির একজন সদস্য নিহত হয়েছে আর দুজন বিজেপির সদস্য যারা র্যাবে ডেপুটেশনে ছিল তারা নিহত হয়েছে আর আমাদের একশো জন সদস্য আহত হয়েছে দুর্ভাগ্যজনকভাবে একশো জনের মধ্যে বেশ কিছু সদস্য আহত হয়েছে পুলিশের গুলিতে একই জায়গায় ডিউটি করছিল পুলিশের এলোপালা পাথারি ভাগ্য ভালো এটা ছররাগুলি যেটাকে বলে শর্টগানের যেটা সাময়িক হাসপাতালে ভর্তি থাকতে হয়েছিল আর বাকি সদস্যরা যারা একশো তিনের যেটা বললাম এটা গুরুতর আহত নয় অন্যরা অন্যরা চার পাঁচজন ছিল গুরুতর আহত আর বাকি সবাই ঢেল ইট পাটকেল তো পেট্রোল বোমা রডের বাড়ি এই ধরনের আহত যারা বেশিরভাগই সুস্থ হয়ে গেছে এর মধ্যে আর বিজেপির সদস্য কেউ পালিয়ে নাই বিজিবির একটি অস্ত্র কোনো কিছু মিসিং নাই বাট আমাদের বেশ কিছু গাড়ি পুড়ে গিয়েছে আরেকটা বিষয় আপনাদেরকে বলতে চাই এটা অনেকের হয়তো একটু ভ্রান্ত ধারণা পুরো বিজিবির জনবল প্রায় সাতান্ন হাজার ছাপ্পান্ন হাজার প্লাস আমাদের বিজিবির শুধুমাত্র সিক্স পয়েন্ট সামথিং কিন্তু গ্রাউন্ডে এই ছাত্র জনতার বা আন্দোলনের জন্য মোতায়েন হয়েছিল হ্যাঁ সেটি কেন এত কম মোতায়েন হয়েছে সেজন্য আমাদের টাইম টু টাইম আগের স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে এবং রাষ্ট্রীয় পর্যায়ের নেতাদের কাছে কৈফিয়ত দিতে হয়েছে অসংখ্যবার বিভিন্ন মিটিংয়ে জবাবদেহি করতে হয়েছে এবং পুলিশ যে ভূমিকা পালন করছে সেই ভূমিকা বিজেপি অনেক ক্ষেত্রে ইচ্ছে করেই পালন করছে না সেই বিষয়ে আমার দোষারোপ আমাকে করা হয়েছে বা বিজেপিকে তো এক্ষেত্রে আরেকটি বিষয় আপনাকে বলি তো বিজেপির কাছে লাইট মেশিন গান রয়েছে মেশিন গান রয়েছে মর্টার রয়েছে গ্রেনেড রয়েছে রকেট বিধ্বংসী কয়েক প্রকার অস্ত্র রয়েছে এগুলোর কোনোটাই ডেলিভারেটলি ইচ্ছাকৃত ভাবেই এর মধ্যে মোতায়েন করা হয়নি বিজেপির পিক যে গেছে আপনারা তো মানে ভিডিও আজকালকার এই ওপেন যুগে আপনার ভিডিও আপনারা অনেকেই করেছেন ছবি তুলেছেন আমি অনুরোধ করব যেসব পিক আপ গিয়েছে বিজেপির টহল পিক কোনোটাতেই উপরে এলএমজি নিয়ে অনেক বাহিনীর দেখবেন এলএমজি সহ উপরে দাঁড়ানো ইচ্ছা করেই আমরা কোনো নিয়ে কেউ দাঁড়িয়ে থাকবে না নিশ্চিত করেছি কারণ ঝুঁকি আছে সব এগুলো লোড করা থাকে হঠাৎ করে হাত লাগলে কারো হতাহত হবে তো এক্ষেত্রে বিজিবির সর্বোচ্চ চেষ্টা ছিল সর্বাধিক চেষ্টা ছিল যাতে একটি প্রাণও বিজিবির হাতে মানে মৃত্যু না ঘটে আমরা চার নম্বর গেট দিয়ে বের করেছি আর নিউ মার্কেটের গেটের এদিকে অনেক আন্দোলনকারীদেরকে নাস্তা দিয়েছি পানি দিয়েছি আমার বিজেপির দুজন সদস্য বিজিবি সদস্যের ছেলেরা আহত হয়ে বাইরের প্রাইভেট হসপিটালে ভর্তি হয়েছে ভয় পেয়ে তাদেরকে আমি আমার হাসপাতালে নিয়ে আসছি রোফ কলেজের একজন টিচারকে তাকে কোনো একটি দলের এবং এই আন্দোলনের সাথে যুক্ত ভেবে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হয়েছিল তাকে আমরা জামিনে মুক্ত করে নিয়ে আসছি কাজেই সরকারি আদেশ পালন করার মতো পরিস্থিতি দেখিয়ে অনেক কিছু আমরা ভিতরে ভিতরে করেছি যেটা ছাত্র জনতা পাঁচ তারিখে আমাদের গেইটে অনেক মানুষজন অনেক ছাত্র জনতা মিষ্টি নিয়ে আসছে আমাদেরকে মিষ্টি খাওয়ানোর জন্য বিজিবি যদি আমাদের এপিসি গুলো একটা এপিসির এপিসির উপরে তো মেশিন গান বা এল ফিট করা থাকে বিজিবি একটা এপিসির উপরেও আপনারা দেখেন আমি বলার পরে আপনারা ভিডিও ছবি দেখবেন এই অনুরোধ থাকলো তারপর ঢাকা মেডিকেল কলেজে আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার সাথে যোগাযোগ করে যখন দেখলাম ঢাকা মেডিকেল কলেজের অনেক আহত বেডের চাইতে আহতের সংখ্যা বেড়ে যাচ্ছে আমরা আমাদের হাসপাতালে নিয়ে আসছি যেটা পরে পরবর্তীতে স্বরাষ্ট্র এখনো আটজন আছে আছে। তাদের অপারেশন সার্জারি থেকে শুরু করে যা প্রয়োজন তা আমরা প্রোভাইড করছি শেষের জুলাই মাসের শেষ দিকে যখন গণ গ্রেফতার শুরু হলো বিজেপি বলা হয়েছিল গ্রেফতার করতে বিজেপির একজন সদস্য একটা দিনের জন্য কাউকে গ্রেফতার করেনি আমি বলেছি বিজেপি গ্রেফতারের জন্য প্রশিক্ষিত না এবং প্রস্তুত না ধরনের হেলিকপ্টার ব্যবহার করতে বলা হয়েছিল র্যাবের মতো বিজেপির হেলিকপ্টার আন্দোলনের জন্য ব্যবহার করা হয়নি তো এই বিষয়টুকু তার বিভিন্ন পরিস্থিতির কারণে ক্লিয়ার করে বলা হয়নি আমরা কিভাবে এগুলো করেছি কিভাবে প্রেশার পেয়েছি বিভিন্ন দিক থেকে তারপরও কিভাবে করেছি সেটা আমাদের কমান্ডাররা আমাদের অফিসার যারা আছে আমাদের সদস্যরা তারা জানে তো এই এই বিষয়ে বলতে চাই একটা এই জন্য তারপরও দুটো ঘটনা ঘটেছে যা আপনারা দেখেছেন হ্যাঁ একজন একজন অফিসার এইম করে ফায়ার করছে তো তাকে ওই মুহূর্তেই পরের দিনই সেখান থেকে অপসারণ করা হয়েছে সে একটা একটা ব্যাটলিয়ান ব্যাটালিয়ান কমান্ডার ছিল তার পজিশন থেকে তাকে রিমুভ করা হয়েছে অনেক অর্গানাইজেশনে আছে এই ওএসডি বা রিমুভাল হল পানিশমেন্ট আমাদের ক্ষেত্রে তাই তাতে সীমাবদ্ধ আমরা থাকিনি তার বিরুদ্ধে ডিপার্টমেন্টাল ইনকোয়ারি করে তাকে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থার জন্য তিনি একজন লেফটেন্যান্ট কর্নেল এটা তাকে সেনাবাহিনীতে প্রত্যাবর্তন করা হয়েছে যেন সেনাবাহিনীর আন্ডারে সেটি কার্যকর হয় একই সাথে আমরা অনুসন্ধান করতে গিয়ে ইনভেস্টিগেশনে দেখলাম তার সাথে ওখানে আরেকজন মেজর ছিলেন যিনি গুলি করেননি তবে তিনি অপেশাদার ভাবে ভয় দেখিয়েছেন বা একটা ভীতির সঞ্চার করেছেন যে ছাত্র জনতা একটা ভয় পাচ্ছিল তাকেও আমরা কিছুটা শাস্তির আওতায় এনেছি যাতে সে মনে করতে পারে যে মানে কোনো কিছু করেই পার পাওয়া যাবে না এক্ষেত্রে আপনাদের কাছে একটি অনুরোধ আমার অনেক ক্ষেত্রে যেখানে বিজেপি ডেপ্লয় হয়নি সেখানে কিছু কিছু ব্যক্তিবর্গ এখন একজন বৃদ্ধ লোক বলছে তার ছেলে রিক্সা চালাত মারা গেছে হয়তো সে বলছে যে বিজেপির গুলিতে মারা গেছে ওইখানে বিজেপি যাই নেই আমরা খোঁজ নিয়ে তাকে অনুদান দিয়ে তাকে জিজ্ঞেস করলাম আপনি কি দেখেছেন কে বলেছে বলে আমি তো দেখি নাই একটি বাহিনীর কথা বলছে ওই বাহিনী থেকে একজন এসে আমাকে বলে গেছে এটা বিজিবির কুলিতে তো কেউ কি চাচ্ছে কিনা অনেক মানে এর সাথে কাউকে জড়াতে সেটা আমি জানি না তবে এখন পর্যন্ত আপনাদের কাছে বা সবার কাছে ইভেন যে আমাদের যে কমিশন হচ্ছে বিভিন্ন তাদের কাছে আমরা জানিয়েছি যদি কখনো প্রমাণিত হয় এখনো যে বিজিবির হাতে কোনো কিছু ঘটেছে কেউ মারা গেছে তার সুবিচার নিশ্চিত ভাবেই করা হবে অতটুকু কথা আমি দিতে পারি